শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা, আমি এখন কাটছি হচ্ছে তরকারি, আর সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর সকালবেলার কিন্তু সমস্ত কাজ আমার শেষ, ঠাকুর পুজো দেওয়া, তার আগে বাসি কাজ সারা, ফুল তোলা, ঠাকুর স্নান করা, ঠাকুর পুজো দেওয়া। আর হচ্ছে আপনার আমি রান্নাঘরে বসিয়েছি হচ্ছে ডাল, মটরের ডাল। আজকে শুক্রবার, ঠিক আছে? এখন বাজে বেলা সাড়ে বারোটা, আর আমি এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার বন্ধু হবেন। তাহলে চলুন বন্ধুরা, ব্লগটা স্টার্ট করা যাক। কেমন আশা করি ভালো লাগবে। আর চলুন তাহলে, ঠিক আছে? আর আমি দেখাচ্ছি কি কি আমি তরকারি কেটেছি, দেখাচ্ছি আপনাদেরকে আর কি কি কাজ করেছি, ঠিক আছে? তাহলে চলুন। এই দেখুন বন্ধুরা, অল্প একটুখানি লাউ কেটে রেখেছি, এটা হচ্ছে আপনার মটরের ডালে দেবো, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছেন কুমড়ো আর কাঁঠালের আটি, এর ভেতরে একটু আলু দেবো, সয়াবিন রান্না করব, হ্যাঁ। আর এই যে কাটছি হচ্ছে ঘ্যাটকোল বন্ধুরা, ভীষণ ভালোবাসি আমরা ঘ্যাটকোল খেতে, এই জন্য এই ঘ্যাটকোলটা বাটছি। আর ভাবছি কি কয়েকটা পাতা যেগুলো কচি রেখে দেবো, কালকে হচ্ছে বাটা করব। আর বাজার থেকে নিয়ে এসছে বন্ধুরা আলু, পেঁয়াজ, রসুন, ঠিক আছে? এর ভেতরে রয়েছে, এখন নামাচ্ছি না, হাতে আপনার এই কচুটা লেগেছে তো এই কারণে, ঠিক আছে? আর এখন দেখ, আর আপনাদেরকে দেখাচ্ছি আমি কী কী করেছি। আর এই দেখুন বন্ধুরা, আমার ঠাকুর ঘরের কাজ কিন্তু শেষ, সকালবেলা তো পুজো দিয়ে দিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, কত বড় একটা জবা ফুল ফুটেছে জানেন বন্ধুরা। কালকে আমার কাকি বাড়িতে গেছিলাম, আমার ওই ভাইজির তো অন্নপ্রাশন ছিল, আপনাদের সাথে শেয়ার করেছি যতটুকু পেরেছি। তা হচ্ছে আপনার। আর এই দেখুন বন্ধুরা, আমার হাজব্যান্ড আম নিয়ে এসছে, কালকে যেহেতু একাদশী আরও কয়েকটা আম নিয়ে এসছে, তা ভগবানকে দেবো বলে এখানে রেখেছি, আর আরও কিছুটা আছে, ঠিক আছে বন্ধুরা। তাহলে হচ্ছে আপনার কালকে হচ্ছে আপনার আমার কাকি বাড়িতে যখন গেছি, আমার পাশে একটা কাকির বাড়ি ছিল, উনি পাড়া প্রতিবেশী। তা দেখছি কি এই হলুদ জবা ওনার বাড়িতে। তা আমি বলছি, ও কাকি, এই হলুদ জবা গাছের কি ডাল থেকে আবার গাছ হতে পারে? বলছে হ্যাঁ হ্যাঁ গাছ হতে পারে, হ্যাঁ গাছ হতে পারে। তা আমি বললাম কাকি তাহলে আমাকে একটা দেবা? বললো হ্যাঁ হ্যাঁ দেবো। ও উনি তখনই হচ্ছে আপনার কেটে দিয়েছে বন্ধুরা, মানে ওই ডালটা। বললো কি মোনা, একটা জলের ভেতরে হচ্ছে একটু ভিজিয়ে রাখবি, আর হচ্ছে যেই যখন ওই শিকড়টা বেরোবে তখন হচ্ছে টবে পুঁতবি, হ্যাঁ। আর আরেকটাও ছোট্ট আমি চারা নিয়ে এসেছি, মানে রজনীগন্ধা যেমন হয় ওই রজনীগন্ধার মতন ওই ফুলটা হয়। এবার স্টিক না হচ্ছে আপনার, এই স্টিক না আপনার কি বলুন তো, মানে ওই এক একটা করে হয়, ওইটা কি ফুল আমি ঠিক জানি না বন্ধুরা, যখন ফুটবে আপনারাই আমাকে নামটা বলে দেবেন, ঠিক আছে। আজকে আমি বিকেলবেলায় ঠাকুর মানে ঠাকুর আমি আজকে বিকেলবেলায় আপনার হচ্ছে ছাদটা পরিষ্কার করব, ঠিক আছে। এটা পরের দিনের ব্লগে যাবে সেটা, ঠিক আছে। তখন আপনাদেরকে ওই গাছটা আমি দেখাবো। তাহলে চলুন আমি রান্না বান্না করি আর কাজ করি, তাহলে আবার একটু পরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
আর এই যে বন্ধুরা, এর ভেতরে বসিয়েছি আপনার ডাল, ঠিক আছে বন্ধুরা। আর এই যে বললাম না সয়াবিন, আমি এই হেলদি অ্যান্ড টেস্টি সয়াবিন ছাড়া আমার কাছে ভালো লাগে না, এটাই রান্না করব। আর এই যে মটরের ডালটা একটু ঢেকে দিয়েছি, এটা হতে লাগুক, তাহলে একটু পরে আসছি।
আর এই তো বন্ধুরা, রান্না কিন্তু ওই পাশে হচ্ছে, আর আমি এই যে ঝাড় দিয়ে নিচ্ছি, ঠিক আছে। অনেকখানি সে ঝাড় দিতে হবে, কেন কি বারান্দাটা তো একটু বড়। আর হচ্ছে একবারে ঝাড় দিয়ে আমি আমার মেয়েদের ঘর দিয়ে বেরিয়ে যাব, কেন কি এই পাশের ঘরটা আমার কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন শুনবেন বন্ধুরা কটা বাজে আর আমি কখন ভয়েস দিচ্ছি। এখন বাজে হচ্ছে তিনটে দুই, আর এখন কিন্তু আমি ভয়েস দিচ্ছি বন্ধুরা, কারণ কি আজকে শুক্রবার, আমার তো এখন দিনেরটা দিনেই আমার ভিডিও ছাড়তে হচ্ছে, কেন কি আমি তো আমার মেজো যার বাড়িতে গেছিলাম, মানে মেজ দিদিদের বাড়ি। এবার আমার তো ব্লগ করা ছিল না বন্ধুরা, তাই এখন আমি দিনের দিন ব্লগ ছেড়ে দিয়েছিলাম। এই কারণে না মানে আমার এক একটাও ব্লগ করা ছিল না, যার জন্য আমার প্রত্যেক দিন যেই ব্লগটা করছি সেটাই আমাকে ছাড়তে হচ্ছে। আর আজকেও ভেবেছিলাম যে ছাড়বো, কিন্তু আজকে আমার একটা মেয়ের মতোই একজন সে এসছিলো, ঠিক আছে, তার সাথে একটু গল্পগুজব করছিলাম। আর দ্বিতীয় কথা বন্ধুরা, আজকেই আমি ছাদে সব পরিষ্কার করেছি, গাছ সব কিছু পরিষ্কার করে মানে ছাদটা ঝাড় দিয়ে পরিপাটি করেছি। আর এই দেখুন বন্ধুরা, আমার এই ঘরটাও গোছানো হয়ে গেছে। আর এই যে সয়াবিন দিয়ে কাঁঠালের বীজ দিয়ে আর আপনার আলু আর কুমড়ো দিয়ে রান্না করছি। আর সাইডে হচ্ছে ঘ্যাটকোল সেদ্ধ করতে দেওয়া রয়েছে, ঠিক আছে। ভাতটা কিন্তু হয়ে গেছে আগে, আর ডালও হয়ে গেছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়ান। তা যেটা বলছিলাম, আজকে ছাদে গাছের ওই সমস্ত পরিষ্কার করতে আমি ভাবলাম যে পরের ব্লগটাতে দেব, কিন্তু পরের ব্লগটাতে ভাবলাম যে না দেব না, আজকেরটাই দিয়ে দিই, কেন কি কাল মানে পরের দিনকে মানে কালকে শনিবার, সেদিন একাদশী পড়ছে, ঠিক আছে বন্ধুরা। তা একাদশীর দিন তো আর মাটি খোঁড়া টোড়া উচিত নয়, যার জন্য আজকে রাত হলেও আজকে আমি করে ফেলেছি একবারে, মানে দুপুরবেলা খাওয়ার পর একটু রেস্ট নিইনি বন্ধুরা, মানে সাথে সাথে আপনার আমি ছাদে চলে গেছিলাম, যেয়ে ওই তখন থেকে স্টার্ট করেছি আর নিচে এসছি রাত আটটা। তখন হচ্ছে আমার বড় ছোটো মেয়ে পুজো টুজো দিয়ে দিয়েছে, আর বড় মেয়ে দিয়ে বড় মেয়ে পড়তে গেছে।
এই তো বন্ধুরা, আমার দুপুরবেলা রান্নাবান্না শেষ। এই যে করেছি হচ্ছে সাদা ভাত আর হচ্ছে মটরের ডাল দিয়ে লাউ দিয়ে, আর এই যে সয়াবিন রান্না করেছি বন্ধুরা। আপনাদের সাথে ভেবেছিলাম আমি এই রেসিপিটা শেয়ার করব, কিন্তু হঠাৎ করে আমার একটু মনটা খারাপ হয়ে গেল, যার জন্য আমি শেয়ার করিনি। আসলে যাকে আপনি বেশি ভালোবাসবেন সে আপনারে সবথেকে বেশি ব্যথা দেবে, এটাই হচ্ছে এই পৃথিবীর নিয়ম। যাই হোক, এই যে আলু ভাতে শুকনো ঝাল দিয়ে মাখা, আর হচ্ছে এই যে হচ্ছে ঘ্যাটকোল, ঘ্যাটকোলের ডাঁটা দিয়ে আর কাঁঠালের আঠি দিয়ে ভাজা। আর এই যে কালকে রাত্রিবেলায় আমি একটু ফেনা ভাত করেছিলাম গোবিন্দভোগ চালের, সেই অল্প একটু থেকে গেছে, ঠিক আছে, সেটা আমি খেয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, রান্না করার পরেই আমি রান্নাঘরটা মুছে কমপ্লিট করে নিয়েছি, নইলে না দুপুরবেলায় ভাত খেতে আমার মন চায় না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তারপরে এই দেখুন বেসিন টেসিন সব পরিষ্কার করে রান্নাঘরটা গুছানো গাছানো আছে, ঠিক আছে।
আর এই দেখুন বন্ধুরা, বিকেলের আকাশটা কত সুন্দর। আমি ছাদে ছিলাম, যার জন্য ভিডিওটা করতে পেরেছি। দেখুন কত সুন্দর আকাশটা, কি ভালো লাগছে না। আর এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু অনেকটা একটা রোয়ের হচ্ছে আপনার ঘাস তোলা হয়ে গেছে, ঠিক আছে। আর আমি কিন্তু হাতের থেকে শাঁখা খুলি না, যেহেতু শাঁখা বাঁধানো পড়া রয়েছে বন্ধুরা, আর মাটির কাজ করছি তো মাটি ঢুকে যাচ্ছে, যার জন্য শাঁখা দুটো খুলে রেখে পলা দুটো পরা রয়েছে, ঠিক আছে। আমি খুলি না তো, এর জন্য আমার নিজের কাছেই নিজে দেখতেই খারাপ লাগছে। আর যাই হোক, এখন শাঁখা দুটো নষ্ট হয়ে যাবে বলে আমি খুলে পলা দুটো পরেছি, ওই ছাদেই আছে, রেখে দিয়েছি। আবার দেখবেন আমি জল দেওয়ার সময় আমার তখন পরা আছে, ঠিক আছে। আর এই দেখুন কত ঘাস তুলেছি, এ তো অল্প বন্ধুরা, আরও ছিল, তখন সবে শুরু করেছে। আর আমার ছোটো মেয়ে দেখুন সব রান্না বান্না করতে বসে গেছে।
আর এই দেখুন বন্ধুরা, আমার মানে গাছের কাজ শেষ, শেষ বলতে আর একটুখানি ঝাড় দিতে বাকি আছে। আর হচ্ছে এই দেখুন সব গাছের দ্বারা সব গাছের হচ্ছে এই দেখুন ঘাস তুলে ফেললাম পরিষ্কার করে একদম, দেখেছেন? আর এর ভিতরে কিছুটা ওই ডোলে খোসানি লঙ্কা আছে না, ওই নেপালের ওই ডোলে খোসানি লঙ্কার কিছুটা বীজ ছড়িয়েছি, দেখি কি হয়। আর এই দেখুন সব পরিষ্কার পরিচ্ছন্ন। আর হচ্ছে এই দেখুন অন্ধকার তো খুব একটা, এইদিকে ওইদিকে খুব একটা আলো বোঝা যাচ্ছে না, তাও একটু একটু আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভাবছিলাম কালকে তুলবো হচ্ছে ঘাসটা, কিন্তু কালকে যেহেতু একাদশী মাটি খোঁড়া উচিত নয়, ঠিক আছে, এর জন্য আজকেই একবারে তুলে ফেললাম। খুব কষ্ট হয়েছে বন্ধুরা, খুব কষ্ট হয়েছে, কেন কি অনেকটা দিন না ঘাসটা তোলা হয়নি। আর যেহেতু মানে তোলা হচ্ছে না কেন জানেন তো, যেহেতু বৃষ্টি হচ্ছে তো, এবার প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, এর জন্য আর হচ্ছে না। আর এই দেখুন বন্ধুরা, এটা আমার না ওই যে রেড বেরি আছে না, রেড বেরির চারা আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো, রেড বেরি খেয়ে ওই বীজটা আমি পুঁতে রেখেছিলাম, তারপরের দিকে এমন হচ্ছে উঠেছে। না স্ট্রবেরি না বাবু, এটা হচ্ছে রেড বেরি, ঠিক আছে। আর এই দেখুন বন্ধুরা, আমি হচ্ছে এই দেখুন আমার আমাদের ওই যে যেই লেবু প্রত্যেক দিন আমি কাটি খাই ভাত দিয়ে আমরা, সেই লেবুর বীজ থেকে এই দুটো চারা, এই এখানে তিনটে চারা আছে, ওই পাশে দুইটা চারা আছে, ওই পাশে দুইটা চারা আছে, ঠিক আছে, অনেকগুলো চারা আছে। আমি করেছি বন্ধুরা, করে গাছটা লাগিয়েছি, জানি না ফল হবে কি না, কিন্তু আশা রাখছি হবে, ঠিক আছে।
বন্ধুরা কত ময়লা বেরিয়েছে, এই দেখুন, এই বড় এক ব্যাগ, তাও তো আমি ঠেসে ঠেসে পুড়েছি, মানে ঘাস তো ঠেসে ঠেসে পুড়েছি। এই গামলাতেও কিছুটা আছে, আর ব্যাগে এখন ফেলে দিয়ে আসবো, মানে বাইরে রেখে দেবো, কালকে ময়লার গাড়ি আসলে দিয়ে দেবো। আর এই দেখুন বন্ধুরা, সমস্ত কিছু পরিষ্কার পরিপাটি করে নিয়েছি বন্ধুরা। পরিষ্কার থাকলে কত সুন্দর লাগে না দেখতে, তাই না? আমার নিচেও কিছু কাজ আছে বন্ধুরা, আগে আমি ছাদটা, এই দেখুন ঝাঁটা অর্ধেকটা পুরো ঝাড় দেওয়া হয়ে গেছে পরিষ্কার। আর এইটা, আর আমার এই ছাদ নোংরা ছিল তো, আমার এর জন্য কোনো কিছুই ভালো লাগছিল না বন্ধুরা, মনে হচ্ছে কি ছাদটা আবার কখন পরিষ্কার করব। এবার এই ছাদটা পরিষ্কার হয়ে গেল, এবার কাজেও আমি এনার্জি পেয়ে গেলাম। ঘরে কিছু জামা কাপড় আছে, যে আগে গোপালকে শুইয়ে, বড় ছোটো মেয়ে মনে হয় পুজো দিয়ে দিয়েছে, তারপরে শুইয়ে তারপরে আমি মানে শয়ন দিয়ে তারপরে হচ্ছে আমি ওই কাজগুলো করব, ঠিক আছে? তাহলে চলুন আমি একবারে ছাদ থেকে নিচে যাই, নিচে যাওয়ার পরে তারপরে কথা হচ্ছে।